আগামী সংসদ নির্বাচনের আগেই খুনি শেখ হাসিনার বিচার নিঃশেষ করতে হবে এবং আওয়ামী লীগ ফ্যাসিস্টদের আইনের আওতায় এনে তাদের বিচার সম্পন্ন করে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নোয়াখালী জেলা শাখার সেক্রেটারি ও নোয়াখালী ৩ আসনের সংসদ সদস্য প্রার্থী মাওলানা বোরহান উদ্দিন। শুক্রবার বিকেলে বেগমগঞ্জ উপজেলার ১০ নং নরোত্তমপুর ইউনিয়নের পণ্ডিত বাজারে ইউনিয়ন কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে তিনি এইসব কথা বলেন। মোহাম্মদ সুমন ভূঁইয়ার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
আগামী সংসদ নির্বাচনের আগেই খুনি শেখ হাসিনার বিচার নিঃশেষ করতে হবে এবং আওয়ামী লীগ ফ্যাসিস্টদের আইনের আওতায় এনে তাদের বিচার সম্পন্ন করে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালী জেলা শাখা সেক্রেটারি ও নোয়াখালী ৩ আসনের সংসদ সদস্য প্রার্থী মাওলানা বোরহান উদ্দিন। শুক্রবার বিকেলে বেগমগঞ্জ উপজেলা ১০ নং নরোত্তমপুর ইউনিয়নের পণ্ডিত বাজারে ইউনিয়ন জামায়াতে সহসভাপতি আব্দুল আহাদের সঞ্চালনায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর নরোত্তমপুর ইউনিয়নের সভাপতি হাসান পাটোয়ারির সভাপতিত্বে ইউনিয়ন কর্মী সম্মেলন প্রধান অতিথির হিসেবে তিনি এইসব কথা বলেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক নাসিমুল গনি চৌধুরী মহল, বেগমগঞ্জ উপজেলা জামায়াতের আমির মাওলানা আবু জায়েদ, সেক্রেটারি মাওলানা আব্দুর রহিম, উপজেলা সুরা ও কর্ম পরিষদের সদস্য মোহাম্মদ হাবিবুর রহমান সহ আর অনেকে। সম্মেলনে বক্তারা অতি দ্রুত PR পদ্ধতিতে নির্বাচন দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান।
রাজনীতির ময়দানে ভূমিকা রাখার জন্য এসেছিলাম, দেশের ক্ষমতা এসেছিলাম, কোটি কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করেছে, আপনারা জানেন। সম্মানিত ভাইয়েরা আমার, সুতরাং 54 বছরের এই বাংলাদেশে আগামীতে যদি মানুষকে শান্তি দিতে হয়, মানুষের যদি মৌলিক অধিকার ফিরে পেতে হয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয়, তাহলে এদেশের দেশের প্রেমিক একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীতে যদি বাংলাদেশের ক্ষমতা আরোহণ করতে পারে, তাহলেই কোরআনের আলোকে, রাসূলের সুন্নাহর আলোকে দেশ যদি গঠন করা যায়, তাহলেই সকল সমস্যার সমাধান করা সম্ভব হবে ইনশাআল্লাহ। এজন্য আমরা বলতে চাই, আগামী 26শে ফেব্রুয়ারিতে ঘোষিত যেই নির্বাচন, সেই নির্বাচন অবশ্যই অনুষ্ঠিত হতে হবে। আর সেই নির্বাচনের আগে শেখ হাসিনার বিচার বাংলার মাটিতে অবশ্যই দৃশ্যমান করতে হবে।
Report Mohammad Suman Bhuiyan, NAN TV, Noakhali.